কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
ফাইনালি কুলোগুলো পাওয়া গেছে। প্রায় 4টে ফাটটে তো বাজেই, বিকেল 4টে তো বাজেই।
তাই গো আমারও পরানো।
আমাদের বাড়িতে রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠিত হবে, এখন তারই তোড়জোড় চলছে। তো দেখো বাবা কাজ করছে।
এই যে এই ব্যানারটা লাগানো হবে, দেখো রবীন্দ্র নজরুল সন্ধ্যা 2025 পরিবেশনায় নীলাঞ্জনা সঙ্গীতায়ন। আর দেখো সন্ধুর অবস্থা, দেখো সন্ধু না ওইখানটায় বসে আছে, আর সন্ধু যাতে এখানে এসে এই ব্যানারটার উপর পাড়িয়ে না যেতে পারে তার জন্য এই হারমোনিয়ামটাতে গার্ড করে রাখা রয়েছে। দেখো কি মিষ্টি করে বসে আছে, হাই তুলছে।
মানে গানের অনুষ্ঠান হবে সেখানে, মানে তার পেছনে আর একটা কাঠামো যেটা ওটা তৈরি করা হয়েছে, ওটা আমি আর বাবা মিলে করেছি, মানে বাবাই করেছে, আমি একটু হেল্প করেছি এই আর কি। তো তার ওপরে এইটা লাগানো হবে, যেটা দেখলে রবীন্দ্র নজরুল সন্ধ্যা 2025 পরিবেশনায় নীলাঞ্জনা সঙ্গীতায়ন। তো that's it. তো অনুষ্ঠানটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনেক লেট হয়ে গেল, এখন প্রায় 4টে ফাটটে তো বাজেই, বিকেল 4টে তো বাজেই। আর সকাল থেকে আর টাইম পাইনি সব কিছু তুলে ধরার। তো এখন থেকে শুরু করে তো দেখাচ্ছি তোমাদেরকে পরপর।
ফাইনালি ব্যানারটা কিন্তু কমপ্লিট করা হয়েছে, বাবাই করলো সুন্দর করে বেশ। আর এই যে সকাল থেকে যেই কাঠামোটা তৈরি করা হয়েছিল যার ওপর ওই ব্যানারটা লাগানো হবে, এটা একটা লাল কাপড়, এটাই তৈরি করা হচ্ছিল সকাল থেকে নয় দুপুর থেকে, কারণ ওয়েদারের যা অবস্থা ছিল সেই কারণে আমাদের অনুষ্ঠানটা আদৌ কি হতো। তো আগের দিনও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু দেখো এই দিন একদমই কোনো বৃষ্টি নেই, আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই ছিল, খুব বেশি মেঘলা কিন্তু ছিল না, আর প্রচণ্ড গরম ছিল কিন্তু এই দিন। তো যাই হোক, এই লাল কাঠামোটা তৈরি করেই তারপর ওই নিচের ব্যানারটা বানাতে যাওয়া হয়েছিল। দেন
আর একটু নিচে নামানো যাবে? এখানে দেবে? আর যদি কুলোটা যদি পাওয়া যায় তাহলে কি নিচে দেবে? কুলো তিনটে আছে, দুদিকে তাহলে দিই, ওপরে একটা।
এদিকে দেখতে, এদিকে দেখতে।
ব্যানারটা কি করে ফিক্স করা হলো তোমাদের দেখাই। এই দেখো, দেখেছো আমার বাবার কাজ, দেখো এখানে দুটো পেরেক কিন্তু সুন্দর করে গেঁথে দেওয়া রয়েছে। আমার বাবা এসব একদম পারদর্শী যাকে বলে। <laughs> দেখো কি সুন্দর, আর পড়ে যাওয়ার খসে যাওয়ার কোনো চান্সই নেই।
ফাইনালি কুলোগুলো পাওয়া গেছে, তো এবার এটাকেই লাগাবো।
এই তিনটে কুলো এইখানটাতে লাগাবো। কুলো লাগানো কমপ্লিট। এখনো ভাবছি আর কিছু ডেকোরেশন করা যায় নাকি।
আর কোনো ডেকোরেশন করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ এসব করতে করতে বিকেল 5:30 বেজে গেছিলো। দেন আমি রেডি হতে গেছিলাম। আমার গেট রেডি উইথ মিটা তোমাদের সাথে শেয়ারই করেছিলাম। তো সেদিনের থিম রেখেছিলাম লাল পাড় সাদা শাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এই যেরমভাবে রেডি হয়েছিলাম। তোমরা আমার গেট রেডি উইথ মির ভিডিওটা কিন্তু ফেসবুকের পেজে অথবা চ্যানেলে কিন্তু দেখতে পেয়ে যাবে, একটুখানি দেখে নিও। হ্যাঁ, তো এই তারপরে আস্তে আস্তে সন্ধ্যে 6টা থেকেই সবাই চলে আসতে শুরু করেছিল। এবারে সবাই চলে এলো প্রায়। তো এই কুলোটাই খুঁজে পাচ্ছিলাম না, যেই কুলোটা ওখানে লাগানো হয়েছিল কুলোটা খুঁজতে খুঁজতেই না অনেকক্ষণ সময় লেগে গেল। তারপর আর ফুল লাগাবো বা কি লাগাবো জানি না। যাই হোক, অনুষ্ঠানটা দেখো।
আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
অনেক ছাত্রছাত্রী গান গেয়েছিল, তবে আমার কাছে যে কটা ছিল আমি সে কটাই তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর ওই সময় শুধু একমাত্র বিদিশাই এসেছিল, আমাদের গ্রুপের বাকিরা ঢুকেছিল আরো পরে।
তোমার অশোকে সুখে অলক্ষ রোগ লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে সুখে অলক্ষ রোগ লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। বাসিনী চিনি তোমারে চিনি দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুবন্ধবাসিনী
এই মিষ্টি নাচটাও দেখো।
ওই ডানা দুটি মেলেছ আকাশ সাঝে বনের মাঝে, উল্লাসে প্রাণ ঢেলেছ ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে।
আর খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
শ্রেয়াদির আসতে অনেক লেট হয়ে গেছিল, তাই অনুষ্ঠান শেষ হলো শ্রেয়াদির গান দিয়ে।
আশা শুধু স্রোতে, ভাষা শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে, কাদা আশা শুধু।
এখন বাজে রাত 11টা, ওই 10:45 10:30 ওরকম নাগাদ অনুষ্ঠান শেষ হয়েছে। আমি এখন আনরেডি হওয়ার মুখে। তো এটাই খুব ছোট করেই বানাতে পেরেছি ব্লগটা। আশা করছি তোমাদের ভালোই লাগবে। খুব বেশি কিছু হয়তো দেখাতে পারিনি তোমাদের, বাট that's it. দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।